এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ভাইয়া আমি বলছি কি হয়েছে।
তারিন আরিশকে বলল কিভাবে ব্যথা পেয়েছে আরশ সব শুনে আরশিয়ার দিকে তাকাতে
দেখো ভাইয়া, মানুষের জান বাঁচানো কিন্তু ফরজ।
সেটা না হয় মানলাম, তুই তো ওকে ডেকেও সাবধান করতে পারতি, তুই মারামারি করতে গেলি কেন?
তখন আমার মাথা কাজ করে না।
তুই বাসায় চল, তোর মাথাকে কিভাবে কাজ করাতে হয় তা আমি দেখে নেব।
আরবের দিকে তাকিয়ে বলল, এর
ধন্যবাদ ভাই, ওকে হসপিটালে নিয়ে আসার জন্য।
ও তো আমার জন্যই ব্যথা পেয়েছে, তাই এটা আমার দায়িত্ব। ধন্যবাদ দিবেন না প্লিজ।
মধ্যে রিয়াজ শুধু ঔষধ নিয়ে এলো। আরশিয়ার দিকে তাকিয়ে বলল,
এখন কেমন লাগছে ছোট আপু?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, শুধু মাথায় একটু ব্যথা করছে। চল ভাইয়া বাসায় যাই।
বাসায় যাই মানে কি? ডক্টর তোকে বিকেল পর্যন্ত থাকতে বলেছে।
তুই তো জানিস হসপিটাল থাকতে আমার ভালো লাগে না।
ভালো না লাগলেও কিছু করার নাই।
তুই আমাকে নিয়ে যাবি নাকি আমি একা একা চলে যাব?
অসুস্থ শরীরেও তুই আমাকে ঠেট দিচ্ছিস?
আরশিয়া আরিশ এর দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ দিচ্ছি, এখন আমাকে নিয়ে যাবি কিনা বল।
তুই বস, আমি ফর্মালিটি পূরণ করে আসছি, আর একজন নার্স পাঠিয়ে দিচ্ছি সেলাই খোলার জন্য।
বলে আরশিয়া চলে গেল। আরিশ যেতে আরশিয়া তারিনকে বলে উঠল,
তুই ভাইয়াকে সত্যিটা বললি কেন?
বলবো না তো কি করব? তুই জানিস আমি কত ভয় পেয়েছিলাম। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, বেশি কিছু হয়নি।
আরিশ সাথে করে একজন নার্স নিয়ে এলো। নার্স সেলাইন খুলতেই আরশিয়া লাফ দিয়ে নিচে নেমে গেল। সবাই অবাক। একটু আগে এই মেয়ের কপাল ফাটলো আর এখন সে লাফালাফি শুরু করে দিয়েছে। আরশিয়া সবাইকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে বলল,
আশ্চর্য, তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
আরব থমকে বলল,
তোমার না কপালে ব্যথা, ব্যথা নিয়ে লাফালাফি করছো কেন?
ব্যথা তো কপালে, পায়ে তো আর না।
আরিশের দিকে তাকিয়ে বলল,
চল ভাইয়া বাড়ি যাই।
আরিশ আরব আর রিয়াজের সাথে হ্যান্ডশেক করে ধন্যবাদ দিয়ে তাদের থেকে বিদায় নিল। তারিনকে বলল তাদের সাথে আসতে, তাকে বাড়ি পৌঁছে দেবে। তারিন বাধা দিয়ে বলল সে একাই যেতে পারবে। তাই আরিশ আরশিয়াকে নিয়ে বাড়ি চলে গেল।
কি হয়েছে তোর আরশিয়া? মাথায় ব্যান্ডেজ কেন? কি হয়েছে মামনিকে বল, কিভাবে ব্যথা পেলি?
আরশিয়া আর আরিশ বাসায় আসার পর দরজা খুলে আলেয়া বেগম বিচলিত কণ্ঠে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। আরশিয়া আসার পর পথে গাড়িতে আরশি আরশিয়া আসার পথে গাড়িতে আরিশকে রিকোয়েস্ট করেছে বাসায় যেন সে সত্যিটা না বলে। আরিশও তাকে বলে দিয়েছে এরকম ঘটনা দ্বিতীয়বার যেন না হয়। আরিশ তার মাকে থামাতেই আরশিয়ার শিখিয়ে দেওয়া কথা বলল,
মা, বনু উষ্টা খেয়ে ইটের উপর পড়ে ব্যথা পেয়েছে, টেনশনে কিছুই নেই। ডক্টর বলেছে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে।
বেশি কিছু হয়নি বলছিস? অল্প ব্যথায় ব্যান্ডেজ করার মতো মেয়ে ও না।
আরশিয়া তার মামুনিকে থামতে বলল।
সত্যি বেশি কিছু হয়নি মামুনি, তুমি টেনশন করো না।
এর মধ্যে আরশিয়ার বাবা নিচে নেমে এসেছেন। তিনি আজকে লাঞ্চ টাইমে বাসায় চলে এসেছেন। আরশিয়ার মাথায় ব্যান্ডেজ দেখে কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইলেন। এরপর তাড়াতাড়ি নিচে এসে মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। এত আদরের মেয়ে, মেয়ের গায়ে সামান্য আঁচড়ও লাগলেও মনে হয় তার হৃদয় রক্ত ক্ষরণ হয়।
এসব কিভাবে হলো মা?
আরশিয়া জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। এখন না চাইতেও তাকে বাবার কাছে মিথ্যে কথা বলতে হবে, না হলে বাবা যে অনেক বেশি কষ্ট পাবে।
আসলে বাবা, আমি বেখেয়ালি ভাবে হাঁটতে যে উষ্টা খেয়ে ইটের ওপর পড়ে গিয়েছিলাম। ডক্টর বলে দিয়েছে বেশি কিছু হয়নি, তুমি টেনশন করো না বাবা।
এরপর সাবধানে চলাফেরা করবে মা। তুমি তো জানো তুমি আমার একমাত্র সন্তান। তুমি ব্যথা পেলে বাবার চেয়ে অনেক কষ্ট হয়।
তুমি কষ্ট পেও না বাবা, এরপর আমি সব সময় সাবধানে চলাফেরা করব। এখন একটু হাসো।
আবরার সাহেব মেয়ের কথায় মুচকি হাসলেন। ডাইনিং থেকে আলেয়া বেগম বললেন,
বাবা মেয়ের ভালোবাসা শেষ হলে আরশিয়া তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, সবাই একসাথে লাঞ্চ করব।
মামুনি, আমার ছোট বাবাটা কোথায় গো?
রুষা ওকে খাবার খাইয়ে ঘুম পাড়াতে নিয়ে গেছে, তুই ফ্রেশ হতে যা।
আরশিয়া ঘরে এসে জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে নিচে গিয়ে টেবিলে বসে পড়ল। আরশিয়া নিজের হাতে খেতে নিবে তার আগে বাবা তার মুখে সামনে খাবার ধরে রেখেছে। সে তার বাবার দিকে তাকিয়ে তাকাতে তার বাবা বলল।
এই অসুস্থ শরীর নিয়ে আমার মাটাকে কষ্ট করে নিজের হাতে খেতে হবে না, বাবা খাইয়ে দিচ্ছি, খাও। খাওয়া শেষ করে রুমে যেয়ে ঔষধ খেয়ে রেস্ট নিও।
আরশিয়া ভদ্র মেয়ের মতন বাবার হাতে খেয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। রুমে এসে ঔষধ খেয়ে বিছানায় শুয়ে পড়ল। মাথায় ব্যথায় প্লাস ঔষধ খাওয়ায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। হঠাৎ অনুভব করলো ছোট ছোট হাতে কেউ তাকে ধাক্কা দিয়ে ডাকছে।
আত্মা, ও আত্মা, ওঠো না।
আরশিয়া পিটপিট করে চোখ খুলে দেখে আরুষ তাকে ডাকছে। ও আরুষকে নিজের সাথে জড়িয়ে নিয়ে আবারও চোখ বন্ধ করে নিল।
আত্মা, তোমার মাথায় কি হয়েছে?
আরশিয়া গুমগুম কণ্ঠে বলল। আরুষ তার ছোট ছোট হাতে আরশিয়ার ব্যথার জায়গায় হাত বুলিয়ে দিচ্ছে, সাথে চুমুও দিচ্ছে।
আত্মা, ওঠো না, আমি তোমার সাথে খেলবো।
আরশিয়া উঠে বসলো। বুঝে গেছে আরুষ এখন আর ওকে ঘুমাতে দিবে না। ফ্রেশ হয়ে আরুষের সাথে কিছুক্ষণ খেল। এরই মধ্যে তারিন তাকে ফোন দিল।
এখন কেমন লাগছে দোস্ত? মাথা ব্যথা কমেছে?
তুই জানিস আমি কত ভয় পেয়েছিলাম? আমি তোকে ওইভাবে রেখে তোদের কাছে গিয়ে দেখি আরা ভাইয়া অবাক হয়ে তোর দিকে চেয়ে আছে, যেন সে বুঝতেই পারছে না কি থেকে কি হলো। আমি যখন ভাইয়াকে বললাম তখন নিয়ে হসপিটালে যাওয়ার কথা, তখন ভাইয়া তোকে এক ঝটকায় কোলে নিয়ে হাঁটা দিল। এমনকি সারা রাস্তা ভাইয়া তোকে কোলে নিয়েছিল।
রিসিভ করতে ওপাশ থেকে তারিন বলে উঠল। এরপর তারিন আরশিয়াকে সমস্ত ঘটনা বলল। পুরো ঘটনা শুনে সে অবাক। আরব তাকে কোলে নিয়েছিল কথাটা ভাবতেই তার লজ্জা লাগছে। তাও নাকি সারা রাস্তা কোলে নিয়েছিল, উফ, সে ভাবতে পারছে না। তারিনের সাথে কিছুক্ষণ কথা বলে নিচে চলে গেল আরশকে নিয়ে। অপর দিকে আরাফ নিজের বেলকনিতে বসে আজকের ঘটনা ভাবছে। দুদিন আগে দেখা হওয়া একটা মেয়ে তার জন্য কপাল ফাটিয়ে ফেলল। আরবের মা আরবের রুমে এসে তাকে না পেয়ে বেলকনিতে গিয়ে দেখে তার ছেলে গভীরভাবে কি যেন ভাবছে। সে আরবের কাঁধে হাত রাখতেই আরব হতচকিত হয়ে উঠল।
কি নিয়ে এত ভাবছো?
কিছু না। আচ্ছা মা, একটা মানুষ কেন তোমার উপর আসা আঘাত থেকে তোমাকে বাঁচাবে?
যদি সে আমাকে ভালোবাসে বা পছন্দ করে তখন। কিন্তু তুই হঠাৎ এই কথা জিজ্ঞেস করলি কেন?
আরব তার মাকে আরশিয়ার সাথে দেখা হওয়া থেকে শুরু করে আজকের পর্যন্ত সব ঘটনা খুলে বলল।
মেয়েটা হয়তো তোকে ভালোবাসে।
কিন্তু মা, মেয়েটার সাথে আমার দেখা হয়েছে মাত্র দুই দিন আগে।
কাউকে ভালো লাগতে বা ভালোবাসতে দুই বছরও লাগে না, আবার দুই মাসও লাগে না। কাউকে ভালোবাসার জন্য দুই মিনিটই যথেষ্ট। মেয়েটাকে একদিন বাড়ি নিয়ে আসিস, আমিও দেখতে চাই কোন মেয়ের এত সাহস যে আরিয়ান খান আরাফকে ধমক দিতে পারে, এমনকি তার জন্য কপালও ফাটাতে পারে। এখন ডিনার করতে নিচে আয়।
সব শুনে আরবের মা বললেন। আরব ডিনার করে ঘরে এসে ভাবলো আরশিয়াকে ফোন দিবে কি দেবে না। পরক্ষণেই ভাবলো মেয়েটার একবার খোঁজ নেওয়া দরকার। তাই আর বেশি কিছু না ভেবে আরশিয়াকে কল দিল। আরশিয়া নিজের রুমের ব্যালকনিতে রাখা দোলনায় বসেছিল। ডিনার করার পরে রুমে এসে ঘরে ওষুধ সরি সরি ডিনার করে ঘরে এসে ওষুধ খেয়ে ঘুমানোর চেষ্টা করছিল। ঘুম না আসায় বেলকনিতে চলে এসে ফোন বাজতেই পাশে হাতে নিয়ে দেখে আরাব কল দিয়েছে। রিসিভ করে বিনয় স্বরে সালাম দিল। ওপাশ থেকে সালামের উত্তর নিয়ে আরাব জিজ্ঞেস করল,
ব্যথা কি কমেছে নাকি বেড়েছে?
না না, বাড়েনি, আগের তুলনায় এখন অনেকটা কম।
শোনো, আগামী দুই দিন ভার্সিটিতে আসার দরকার নেই, তুমি বাসায় রেস্ট নাও।
আপনি কি আমাকে অর্ডার করছেন?
অবশ্যই অর্ডার করছি। গতকাল তুমি আমাকে অর্ডার করেছো, আজ আমি তোমাকে সমান সমান। আচ্ছা, আজ আমি তোমাকে সমান সমান। আর শোনো মেয়ে, আমি তোমার সিনিয়র, জুনিয়রদের সবসময় সিনিয়রদের কথা শুনে চলতে হয়, তাই তুমিও আমার কথা শুনবা, বুঝেছ?
জি বুঝেছি। জি।
ঔষধ ঠিক মতো খাচ্ছ?
আপনি ডিনার করেছেন?
হ্যাঁ করেছি।
এই অসুস্থ শরীর নিয়ে জেগে থাকার দরকার নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো আর নিজের খেয়াল রেখো।
জি, আপনিও নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
বলে আরব কল কেটে দিল। আরশিয়া শুয়ে এদিক ওদিক করছে, তার ঘুম আসছে না। তারই মধ্যে তার ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে থাকা নাম্বারটা দেখে ঠোঁটের কোণে মুচকি হাসি চলে এলো, সাথে কিছু লুকায়িত অভিমান। ফোন রিসিভ করে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। অপর পাশের ব্যক্তি প্রথমে কথোপকথন শুরু করল।
আমার কলিজাটা কি করে?
তোমাকে খুন করার প্ল্যান করে।
খুন করার কারণটা বললে এই অধম আপনার কাছে কৃতজ্ঞ থাকতো।
তুমি আমার সাথে কথা বলো না ক তুমি আমার
রাগ করে না কলিজা, আমি একটু বিজি ছিলাম তাই ফোন করা হয়নি। এখন ফ্রি, তাই এখন থেকে সব সময় খোঁজ খবর রাখবো।
আরশিয়া যার সাথে এখন কথা বলছে সে হলো আরশিয়ার খালাতো ভাই নাবিল, যে কিনা আরশিয়া সব সময় ক্রাইম পার্টনার। ভাই কম বন্ধু বেশি। আরশিয়া মন খারাপ করে বলল।
সাথে কথা বলো না কতদিন? আমি তোমাকে মিস করছি। তোমাকে অনেক কিছু বলার আছে। তুমি দেশে আসবা কবে?
আমিও আমার কলিজাটাকে অনেক মিস করছি। তোর হিটলার খালু নিজে না এসে আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে, বলেছে আমাকে ছাড়া নাকি কাজ হবেই না। তাই তো আমার আশা, আমি খুব তাড়াতাড়ি কাজ শেষ করে দেশে ফিরব।
আমি তোমার অপেক্ষায় থাকবো।
আমিও আমার কলিজাকে দেখার অপেক্ষায় আছি। এখন বল, তোর জন্য আসার সময় কি নিয়ে আসবো?
চকলেট।
Only chocolate?
হুম।
ওকে, নিয়ে আসবো।
আরশিয়া নাবিলের সাথে কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে গেল। বিগত দুই দিন ধরে বাড়িতে বসে অলস সময় কাটাচ্ছে আরশিয়া। আলিয়া বেগম তাকে ভার্সিটিতে যেতে দিচ্ছে না, বলছে যতদিন পুরোপুরি সুস্থ না হবে ততদিন ভার্সিটি যাওয়া বন্ধ। সারাদিন শুয়ে বসে আরুষের সাথে খেলে সময় কাটাচ্ছে আরশিয়া। গতকাল বিকেলে তারিন এসেছিল দেখা করতে। তারিন বলেছে জিসান নাকি আরশিয়ার সাথে আরশিয়ার কথা জিজ্ঞেস তারিন বলেছে জিসান নাকি আরশিয়ার কথা জিজ্ঞেস করেছে, আরশিয়া কেমন আছে, আরশিয়ার ফোন নাম্বারও চেয়েছে। তারিন তা কৌশলে এড়িয়ে গিয়েছে। অতঃপর তারিন কিছুক্ষণ গল্প করে চলে গেছে। আরশিয়া ভাবলো কালকে সে ভার্সিটিতে যাবেই যাবে, এতে কেউ তাকে আটকাতে পারবে না। দুদিন ধরে আরবের সাথে কথা হয় না। আরশিয়া ল্যাপটপ নিয়ে বসেছিল অফিসের কিছু কাজ করার জন্য। ল্যাপটপ বন্ধ করে ভাবলো আরবকে কল দিবে, যেই ভাবা সেই কাজ। দুইবার রিং হওয়ার পর তিনবারের সময় আরাফ ফোন রিসিভ করলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি কেমন আছি সেই খবর নেয়ার মতো সময় কি আপনার আছে বলুন? আপনি তো মহাবিজি ব্যক্তি, আপনি তো মহাবিজি ব্যক্তি।
আরাফ বুঝলো আরশিয়া তার সাথে অভিমান করেছে। সে নিজের হয়ে সাফাই গাইতে বলে উঠল,
আসলে আমি একটু বিজি ছিলাম ওই দিন মারামারির ঘটনাটা নিয়ে, তাই তোমার খবর নিতে ভুলে গেছিলাম।
আপনি খুবই খারাপ, আমি আপনার সাথে আর কথা বলবো না।
আরশিয়ার কথা শুনে আরাফ মনে মনে কিছুটা হাসলো। এই মেয়েটা এখন তার নামে তার কাছে অভিযোগ করা শুরু করেছে, আর কি কি করবে আল্লাহ মালুম। মেয়েরা তার সাথে একেবারে কথা বলে না এমনটা নয়, বলে খুবই অল্প। ভার্সিটির বিপি হওয়ার দরুন কোনো সমস্যার সম্মুখীন হলে অভিযোগ করতে তার সাথে কথা বলে, আর এই মেয়ে তার কাছে তার নামে অভিযোগ করছে।
আমি জানি আমি খারাপ, নতুন কিছু বলো। আর তুমি কথা না বললে আমার কোনো সমস্যা নেই, উল্টো আমার তো আরো ভালো।
হ্যাঁ, ভালো তো হবেই, আপনাকে তো আর কেউ জ্বালানোর মতো থাকবে না।
হুম, ঠিক ধরেছ।
আপনি সেটা ভেবে থাকলে সেগুড়ে বালি। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি আপনাকে জ্বালাবো। আমি ছাড়া অন্য কেউ আপনাকে জ্বালাতে পারবে না। আপনাকে জ্বালানোর অধিকার শুধু আমার।
আমি কি তোমাকে সেই অধিকার দিয়েছি?
আমাকে অধিকার দিতে হয় না, আমি নিজেরটা নিজে আদায় করে নিতে পারি। বুঝেছেন?
হুম, বুঝলাম। এখন বলো তোমার কপালের ব্যথার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, এখন আর ব্যথা নেই।
নিয়ম করে ওষুধ খাবে আর নিজের খেয়াল রাখবে। এখন রাখছি, আমার কিছু কাজ আছে।
আরাফ ফোন রাখার পরে আরশিয়া আবার ল্যাপটপ নিয়ে বসেছে। অফিসের কিছু কাজ এখনও বাকি, সেগুলো কমপ্লিট করে নিচে গেল ডিনার করার জন্য। ডিনার করে ঘরে এসে তারিনকে ফোন করে জানিয়ে দিল কালকে সে কলেজ যাবে। এরপর ঘুমিয়ে গেল। সকাল সকাল আরশিয়া রেডি হচ্ছে ভার্সিটি যাওয়ার জন্য। রেডি হয়ে নিচে নামতে আলেয়া বেগমের প্রশ্নের সম্মুখীন হতে হলো তাকে।
এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছিস?
ভার্সিটি যাচ্ছি মামুনি।
তোকে না বললাম সুস্থ না হওয়ার আগে যেতে?
আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি মামুনি, তুমি টেনশন করো না। আর এই তিন দিনে আমার অনেকগুলি ক্লাস মিস হয়ে গিয়েছে, সামনে পরীক্ষা আছে, তাই আজকে যেতেই হবে। তুমি প্লিজ রাগ করো না।
আমার রাগ করাতে তোদের কিছু যায় আসে নাকি? ভার্সিটি যাবি যা, কিন্তু আরশি তোকে নিয়ে আসবে।
ওকে।
বলে আরশিয়া খাওয়া শুরু করলো। খাওয়া শেষ করে আরশের সাথে ভার্সিটি জন্য বেরিয়ে পড়ল। আসার পথে আরিশ তাকে বারবার নিষেধ করলো কোনো প্রকার মারামারিতে না জড়াতে, সেও সম্মতি দিল। আরিশ আরশিয়াকে ভার্সিটির সামনে নামিয়ে দিয়ে চলে গেল। আরশিয়া তাকিয়ে দেখে তারিন তার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। অতঃপর অতঃপর দুজন একসাথে ভার্সিটির ভেতরে চলে গেল। আরশিয়া চারপাশে চোখ বুলিয়ে আরাফকে খুঁজছে। খুঁজতে খুঁজতে এক সময় পেয়েও গেল। বাইকের সাথে হেলান দিয়ে রিয়াজের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করছে আরাফ। আরশিয়া তারিনকে নিয়ে সেই দিকেই চলল। তারিনকে দেখে রিয়াজ বলে উঠল,
আরে ছোট আপু যে, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ক্লাসে না গিয়ে এদিকে কি করছো?
আপনাদের সাথে কথা বলতে এলাম, আপনারা তো আর আমার খবর নেবেন না, তাই আমিই নিতে এলাম।
আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই তোমার খবর নেওয়া হয়নি। সরি।
সমস্যা নাই। তা আপনার বন্ধু কি বোবা হয়ে গেল নাকি?
আরাফ ধমকের স্বরে বলে উঠল।
এই মেয়ে, তুমি আমাকে বোবা বলছো?
কেন শুনতে পাননি? বোবা না হলে নিশ্চয় কথা বলতেন।
তা কি কথা শুনতে চাও?
প্রেমময় বাক্য।
বলেই তারিনকে নিয়ে দৌড়ে চলে এলো। ওখানে থাকলে আরাফ নিশ্চয় তাকে একটা রাম ধমক দিত। আর এইদিকে আরাফ ভ্যাবাচাকা খেয়ে আরশিয়াদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। যখন বুঝলো আরশিয়া ওর ভয়ে পালিয়েছে, তখন শব্দ করে হেসে ফেলল। ক্লাস চলছে। প্রথম সারির তিন নম্বর বেঞ্চে বসে আরশিয়া ও তারিন মনোযোগ দিয়ে জিসান স্যারের কথা শুনে যাচ্ছে। পড়ানোর ফাঁকে ফাঁকে জিসান আরশিয়ার দিকে তাকাচ্ছে, সেটা আরশিয়া ও তারিন দুজনেই লক্ষ্য করেছে। ক্লাসের শেষের দিকে যাওয়ার আগে জিসান আরশিয়ার উদ্দেশ্যে বলে উঠল,
মিস আরশিয়া, ক্লাস শেষে আমার সাথে দেখা করবেন।
আরশিয়া মাথা নেড়ে সায় দিল, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। শত হোক জিসান তার শিক্ষক, তাকে জিসানের কথা শুনতে হবে। কিন্তু সে ভাবছে জিসান কেন তাকে ডাকবে। ভাবতে ভাবতে ক্লাস শেষ। এবার জিসানের যাওয়ার জিসানের সাথে যাওয়ার পালা। তারিন তাকে ইশারায় যেতে বলল, সাথে এই আশ্বাসও দিল যে কিছু হবে না। জিসান আগে আর তার আরশিয়া পেছন পেছন যাচ্ছে। কেবিনে ঢুকে জিসান আরশিয়াকে চেয়ারে বসতে বলে সে গিয়ে নিজের চেয়ারে বসলো। অস্বস্তি নিয়ে আরশিয়া চেয়ারে বসে পড়ল।
এই তিন দিন আসেননি কেন?
অ্যাকচুয়ালি স্যার, আমি একটু অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি।
এখন কেমন আছেন?
জি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিছু সিট আরশিয়ার সামনে রেখে বলল। আরশিয়া
এই নিন, এখানে সব পড়া আছে যেগুলো আপনি মিস করেছেন।
আপনার কষ্ট করার দরকার ছিল না স্যার, আমি তারিনের কাছ থেকে নিয়ে নিতে পারতাম।
আপনাকে কে বলল এতে আমার কষ্ট হয়েছে?
মানে?
কিছু না, মন দিয়ে পড়াশোনা করবেন। আর আপনার ফোন নাম্বারটা দিন তো।
অবাক হয়ে বলল।
কেন?
আমি আপনার শিক্ষক, আমার কাছে আপনার নাম্বার থাকতেই পারে, স্বাভাবিক।
আরশিয়ার ইচ্ছে না থাকা সত্ত্বেও নম্বর দিতে হলো। যতই হোক শিক্ষক বলে কথা। নাম্বার দেওয়া শেষে আরশিয়া বলে উঠল।
স্যার, এবার কি আমি যেতে পারি?
জি, যেতে পারেন। আর পড়াশোনায় কোথাও সমস্যা হলে নির্দ্বিধায় বলবেন।
আরশিয়া মাথা নেড়ে সায় জানিয়ে বাহিরে চলে এলো। বাইরে এসে দেখে তারিন সেখানে আগে থেকেই দাঁড়িয়ে আছে। আরশিয়াকে দেখে তারিন জানতে চাইল জিসান কি বলার জন্য তাকে ডেকেছে। আরশিয়া হাতের সিট দেখিয়ে ভেতরে জিসানের সাথে কি কথা হয়েছে সব বলল। সব শুনে তারিন বলল,
আমি তোকে বলেছিলাম না জিসান স্যার তোকে পছন্দ করে? এখনকার ঘটনার পর তো আমি পুরোপুরি শিওর যে জিসান স্যার তোকে পছন্দ করে।
সে পছন্দ করতেই পারে, সেটা তার ব্যাপার, কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসি।
এখন ক্যান্টিনে চলে কিছু খেয়ে আসি।
ক্যান্টিনে যেয়ে দেখলো আরাফ, রিয়াজ তাদের কিছু ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিচ্ছে। আরশিয়া তাদের কাছে গিয়ে বলল।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন?
আরশিয়ার কথা শুনে সবাই পেছনে ঘুরল। আরব এতক্ষণ বন্ধুদের সাথে কথা বলায় ব্যস্ত ছিল, সে খেয়ালই করেনি আরশিয়াকে। আরবের বন্ধুদের মধ্যে থেকে একজন বলল,
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো নেই।
কেন?
এই যে আপনারা আপনাদের ভাবিকে ভাইয়ার সাথে কথা বলতে না দিয়ে নিজেরা তার সাথে আড্ডা দিচ্ছেন, সেটা কি ঠিক?
ভাবি, কার বউ তুমি?
এখন আপাতত কারোর বউ নই, কিন্তু হতে কতক্ষণ?
বলে আরবের দিকে ইশারা করলো। সবাই আরবের দিকে তাকিয়ে আছে। সবাইকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখিয়ে বলল,
আজব, সবাই আমার দিকে তাকিয়ে আছিস কেন?
কিছু না, এমনি। এই সবাই চল, আমরা একটু ঘুরে আসি।
আরব আর রিয়াজ বাদে সবাই চলে গেল। আরশিয়া আরবের পাশে চেয়ারে বসে পড়ল আর তারিন তার পাশে। এরই মধ্যে আরশিয়াদের খাবার চলে এলো। খেতে খেতে আরশিয়া আরবের উদ্দেশ্যেই বলল,
ভিপি সাহেব, আপনার কাছে আমার কিছু অভিযোগ আছে।
কি অভিযোগ?
একজনের তীক্ষ্ণ চোখের চাহনি, নজর করা নজর করা হাসি, রক্তিম চেহারা সৌন্দর্য আমাকে ঘুমোতে দেয় না। চোখ বন্ধ করলেই তার মুখটা ভেসে ওঠে।
একটা ভ্রু উঁচু করে জিজ্ঞেস করলো।
নাম কি তার?
আরিয়ান খান আরাফ।
তা কি শাস্তি চাও তার?